আমরা খায়বর বিজয়ের দিন ওই সকল গাধা ধরিয়াছিলাম যাহা গ্রাম থেকে বাহির হইয়াছিল। তাহাদের গোশত রান্নার জন্য পাত্রে রাখিলাম। এমন সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ হইতে এক ঘোষক ঘোষণা দিলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাধার গোশত হারাম করিয়াছেন, তোমরা তোমাদের পাত্র উল্টাইয়া দাও। তখন আমরা পাত্র উল্টাইয়া গোশত ফেলিয়া দিলাম। আল হাদিস নাসাই শরীফ, হাদিস নাম্বার 4341।